দুজনেই football ইতিহাসের শ্রেষ্ঠ তারকা, কিন্তু পড়ন্ত ক্যারিয়ারেও লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এখনও থেমে যাননি, স্বপ্ন দেখেন শিরোপার। তবে গত রাতটা ছিল দুজনের জন্যই হতাশার। সেমিফাইনালে হেরে বিদায় নিতে হয়েছে ভিন্ন দুই প্রতিযোগিতা থেকে। প্রথমে সৌদি আরবের মাঠে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে নামেন রোনালদো। al Nassar হারে 3-2 গোলে কাওয়াসাকি ফ্রন্তেলের কাছে। ম্যাচের শেষ দিকে সহজ এক সুযোগ নষ্ট করেন রোনালদো নিজেই। 40-এর কোঠায় পৌঁছেও গোলের ক্ষুধা কমেনি রোনালদোর। এর মধ্যে পেশাদার ফুটবলে 934 গোল করে লক্ষ্য স্থির করেছেন 1000-এর। ম্যাচ শেষে হতাশ রোনালদো সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে বলেন, স্বপ্নকে কখনো কখনো অপেক্ষা করতে হয়। রোনালদোর হতাশার কয়েক ঘন্টা পরেই মাঠে নামেন লিওনেল মেসি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ফিরতি লেগে ঘরের মাঠে হার 3-1 গোলে। ফলে ফাইনালে ওঠার স্বপ্ন ভঙ্গ হলো ইন্টার মায়ামির। দলের জন্য খেললেন পুরো ম্যাচ, পেয়েছেন সুযোগও, কিন্তু কাজে লাগাতে পারেননি মেসি, সুয়ারেজ। কোচ মাসচেরানো বলেন, ফাইনাল খেলতে চেয়েছিলাম, কিন্তু প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে। একই রাতে দুই কিংবদন্তির সেমিফাইনাল বিদায়। ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসেও তারা এখনও স্বপ্ন দেখেন শিরোপার, গোলের ইতিহাস গড়ার।